হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা জানাবো যে আপনাদের ভাইবা পরীক্ষা কবে শেষ হতে যাচ্ছে। আমরা যা জানতে পেরেছি যে কলেজের ভাইবা কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং যেটা শেষ হবে আশা করা যাচ্ছে যে মে মাসের মধ্যে সমস্ত ভাইবা শেষ হবে। তবে শেষ ক্ষেত্রে এবার যেহেতু আমরা দেখতেছি যে কিছু অনুপস্থিত পরীক্ষার্থী রয়েছে, তাদের কিন্তু পরবর্তীকালে আবার নির্দিষ্ট সময়ে তাদের ডাকানো হচ্ছে এবং তাদের ভাইবাটা নেওয়া হবে বলে তাদেরকে মেসেজ পাঠানো হচ্ছে। তো এর পরবর্তী ধাপ হচ্ছে কিন্তু আপনাদের একটা সার্টিফিকেট প্রাপ্তির। আপনারা জানেন যে গণবিজ্ঞপ্তি আগে কিন্তু এই সার্টিফিকেটটি দেয়া হয়ে থাকে এবং সার্টিফিকেট দেওয়াকালে এর কিছুদিন আগে অথবা পরে আপনাদের মেরিট লিস্ট পাবলিশ করা হবে এবং মেরিট লিস্ট অনুযায়ী পরবর্তীকালে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনার পজিশনটা কত দূরে এবং সে অনুযায়ী কিন্তু আপনাদের প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। যদি আপনাদের রিটেন রেজাল্ট ভালো থাকে তাহলে কিন্তু আপনার মেরিট লিস্টটি আগে থাকবে এবং আপনি তখন একটা ভালো প্রতিষ্ঠান পাবেন। কিন্তু যদি আপনার মেরিট লিস্ট অর্থাৎ আপনার রিটেন রেজাল্ট একটু খারাপ থাকে তাহলে মেরিট লিস্টে কিন্তু শেষ পর্যায়ে যাবে, তখন কিন্তু আপনাকে অনেক বুদ্ধি করে এবং বিচক্ষণার সাথে সাথে আপনাকে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোন প্রতিষ্ঠানগুলো আপনার জন্য যায় এবং কোন প্রতিষ্ঠানগুলো আপনি আসলে পেতে পারেন। তো এ সম্পর্কে আমরা আরও পরবর্তীকালে ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এর পাশাপাশি আপনারা জানেন যে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে কিন্তু মূলত চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিতে হয়। অনেকজনে আমাকে কমেন্ট করেছে যে আমি যদি মেরিট লিস্টে দশ বারোতম বা পাঁচতম এরকম এগিয়ে থাকি তাহলে আমি কি চয়েস দশ বারোটা বা পাঁচ সাতটা প্রতিষ্ঠান দিলে হবে? আসলে এটি নির্ভর করে সম্পূর্ণ ntrca এর ওপর। আমি মনে করব এবং বলবো যে আপনারা চল্লিশটি প্রতিষ্ঠান অবশ্যই চয়েস দিবেন। যদি আপনার মেরিট লিস্ট ভালো থাকে তাহলে ওই চল্লিশটি এনাফ হবে। আর যারা দুর্বল পজিশনে থাকবেন অর্থাৎ যাদের মেরিট লিস্ট একটু দূরে থাকবে তারা অবশ্যই চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস তো দিবেন, এর পাশাপাশি ইয়েস অপশনে ক্লিক করে রাখবেন। ইয়েস অপশন কথার অর্থ হচ্ছে এই চল্লিশটি প্রতিষ্ঠানের মধ্যে আপনি যদি আপনার মানে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান না পান, এর পাশাপাশি আপনারা ইয়েস অপশন চাপলে অন্য আরও যদি কোনো প্রতিষ্ঠান থাকে সে প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনি কিন্তু পেতে পারেন। অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোতে আপনার মেরিট লিস্ট অন্যদের চেয়ে ভালো অথবা এক্সট্রা কিছু প্রতিষ্ঠান থাকে যে প্রতিষ্ঠানে কেউ চয়েস দেয় না, সে ধরনের কিছু প্রতিষ্ঠান আপনি পেতে পারেন। এটি হচ্ছে আপনার কৌশলগত বুদ্ধি উপস্থাপন করার বিষয়। এরপরে আপনারা যখন কোনো প্রতিষ্ঠান পাবেন তখন কিন্তু আপনাদের যোগদানপত্র আছে, নিয়োগপত্র আছে, এগুলো কালেক্ট করতে হবে। এ সম্পর্কেও আমরা পরবর্তী ভিডিওতে ভালোভাবে আলোচনা করার ইনশাল্লাহ চেষ্টা করব। তবে যেহেতু অনেকজনে জানতে চেয়েছেন যে আমাদের এই কার্যক্রম শেষ হতে আসলে কতদিন সময় লাগবে, এটি শেষ হতে আপনাদের আমি মনে করি যে নভেম্বর, অক্টোবর অথবা ডিসেম্বরের মধ্যে আঠারোতম ইনশাআল্লাহ গণবিজ্ঞপ্তি কমপ্লিট হবে এবং আপনারা যে কোনো প্রতিষ্ঠানে সিলেকশন হয়ে যাবেন। আর জানুয়ারি মাস থেকে আপনাদের এমপিও কার্যক্রম, অর্থাৎ আপনাদের যে যার মাধ্যমে আপনারা স্যালারি পাবেন, অর্থাৎ আপনার স্যালারি শিট যেটা অন্তর্ভুক্ত হবে সেই সেটি হবে আসলে আপনাদের জানুয়ারি থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দেশের আর্থিক অবস্থা ভালো থাকে এবং দেশ শৃঙ্খলভাবে চলে তাহলে এ ধরনের আপনারা ইয়ে পাবেন। আর যদি আরও কোনো তথ্য আপনাদের জানা থাকে, যারা আঠারোতম নতুন শিক্ষক মণ্ডলী ভাই ও বোনেরা আছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সকলের জন্য শুভ কামনা রইল। আর পরবর্তীতে আপনারা কোন তথ্যগুলো চাচ্ছেন সে সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন, আর ইনশাআল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।